হোয়াইট হাউসে শুধু হ্যালো বলতে গিয়েছিলেন, অথচ বেরিয়ে আসতে হলো নিরাপত্তা কারণে। মার্ক জাকারবার্গকে ঘিরে এমন এক ঘটনা এখন যুক্তরাষ্ট্র জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। অনুমতি ছাড়া কি তিনি সামরিক বৈঠকে ঢুকে পড়েছিলেন, নাকি সবটাই একটা ভুল বোঝাবুঝি? সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম দাবি করা হয়, ফেসবুক ও মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গকে হোয়াইট হাউসের একটি বৈঠক কক্ষ থেকে বেরিয়ে যেতে বলা হয়েছিল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। আলোচনার বিষয় ছিল ভবিষ্যতের F forty seven stealth fighter project. প্রতিবেদনে বলা হয়, জাকারবার্গ ওই বৈঠকের আমন্ত্রিত ছিলেন না এবং তার কাছে পর্যাপ্ত নিরাপত্তা ছাড়পত্র ছিল না। এ কারণে কর্মকর্তারা কিছুটা বিস্মিত ও সতর্ক হয়ে পড়েন। পরিস্থিতি বিবেচনায় তাকে বাইরে অপেক্ষা করতে বলা হয়। তবে ঘটনার ভিন্ন বিবরণও রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম এবং হোয়াইট হাউসের কিছু সূত্র বলছে, জাকারবার্গ মূলত প্রেসিডেন্টের সঙ্গে একটি নির্ধারিত পৃথক বৈঠকে অংশ নিতে হোয়াইট হাউসে এসেছিলেন। তিনি কেবল সৌজন্য বিনিময়ের জন্য কক্ষে প্রবেশ করেন এবং পরে নিচে থেকেই বেরিয়ে যান। ঘটনাটি নিয়ে এখনও মেটা বা জাকারবার্গের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে বিষয়টি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও প্রযুক্তি মহলে আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখযোগ্য, সাম্প্রতিক বছরগুলোতে জাকারবার্গের রাজনৈতিক অবস্থান নিয়ে বিতর্ক রয়েছে। একসময় ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ মনে করা হলেও এখন তিনি রিপাবলিকানদের, বিশেষ করে ট্রাম্পের কার্যক্রমের প্রতি কিছুটা সহানুভূতিশীল বলে অনেকেই মনে করেন। ঘটনাটি আসলে ভুল বোঝাবুঝি ছিল, নাকি রাজনৈতিক ব্যাকড্রপে এক নতুন বার্তা? একদিকে জাকারবার্গ, অন্যদিকে হোয়াইট হাউস, দুপক্ষের অবস্থান না জানা পর্যন্ত প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে।